নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো, আপনারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই একশো উনচল্লিশ দিন ব্যাপী শনিদেব কিন্তু বক্রি হতে চলেছেন কুম্ভ রাশির। তাই এই শনিদেব বক্রি হওয়ার কারণে গ্রহদের গোচরগত অবস্থানের সাপেক্ষে শনির যে নেগেটিভ প্রভাবটা আপনারা এতদিন ধরে পাচ্ছিলেন সেই প্রভাবটা কিন্তু এবার অনেকটাই কমে যাবে। অর্থাৎ যেই সমস্ত প্রাপ্তি লাভের দিক থেকে আপনারা বাধা পাচ্ছিলেন সেগুলো কিন্তু এবার আপনাদের রাশির ক্ষেত্রে শুভভাবে আসতে চলেছে। তবে এর ঠিক বিপরীত অবস্থায় বক্রি থাকাকালীন কিন্তু কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে থেমে থাকতে হবে বা সাবধান থাকতেই হবে। তা না হলে কিন্তু আগত সময়ে আপনাদের জীবনে চলার পথে কিছু কঠিন কঠিন সমস্যার কিন্তু সম্মুখীন হতে হবে আপনাদেরকে। তাই এই তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনিদেব বক্রি থাকাকালীন কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে কোন কোন দিক থেকে শুভ ফল আসতে চলেছে এবং কোন কোন দিক থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ সন্তান হলো কুম্ভ রাশি। শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির একাদশ ভাবের অধিকারে কুম্ভের জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না। কুম্ভ রাশির মধ্যে রয়েছে বায়ুতত্ত্বের প্রকাশ, তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতেই বেশি পছন্দ করেন এই রাশির মানুষেরা। শনি মহারাজের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত কুম্ভ রাশির মন একটুতেই আবার বিচলিত হয়ে যায়। কুম্ভ রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, সংসার, আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য কুম্ভ রাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যেই বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। এই রাশির মানুষেরা জীবনে আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তাই দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, আগত সময়কালের মধ্যে আপনার বা আপনাদের সন্তান সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে কিন্তু ভীষণ খুশির খবর আসতে চলেছে আগামী সময়কালগুলিতে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তানের ঘর।
তাই তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর এই একশো উনচল্লিশ দিনব্যাপী শনি মহারাজ বক্রি থাকার জন্য শনি মহারাজের কুদৃষ্টিটা কমে গিয়ে তার শুভ দৃষ্টি আপনাদের কুম্ভ রাশির পঞ্চম ঘরে ও একাদশ ঘরে পড়বে। তাই যে সকল কুম্ভ রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য বা সন্তান নেওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদেরকে বলে রাখি আগত সময়কালের মধ্যে কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির যোগ বা সন্তান প্রাপ্তির দিক থেকে শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের। তাই এই জুন থেকে নভেম্বর মাস আপনাদের জন্য অবশ্যই শুভ খবর নিয়ে আসবে, আপনাদের মুখে কিন্তু হাসি ফোটাতে চলেছে আগত সময়কালটা। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা এবার শনিদেবের আশীর্বাদে হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুতি নিন। এবং যারা দীর্ঘদিনকাল যাবৎ সন্তান সম্পর্কিত গাইনো সমস্যায় রয়েছেন বা গাইনো সমস্যায় ভুগছেন, বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, কোনো উপকার হচ্ছে না বা কোনো লাভ হচ্ছে না, বিভিন্ন দিক থেকে বিভিন্ন আপনারা পদ্ধতিও অবলম্বন করেছেন কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, তাদেরকে বলে রাখি আপনাদের জন্য কিন্তু আগত সময়কালটা অর্থাৎ একশো উনচল্লিশ দিন ব্যাপী সময়কালটা কিন্তু ভীষণ খুশির খবর নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশির যে কোনো জাতক জাতিকাদের ক্ষেত্রেই সন্তান ধারণ সম্পর্কিত বিষয়ে। তাই যেহেতু শনি মহারাজের দৃষ্টি শুভভাবে আপনাদের পঞ্চম ঘরে পড়তে চলেছে এবং পাশাপাশি একাদশ ঘরেও পড়ছে, তাই পঞ্চম ঘরে পড়ার জন্য আপনাদের সন্তান ধারণ সম্পর্কিত বিষয় কিন্তু ভীষণ খুশির খবর আনতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, এই শনিদেব বক্রি থাকাকালীন অবস্থায় আপনারা পারলে মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খান, এতে দেখবেন শনিদেবের আশীর্বাদ আপনারা ভীষণভাবেই পাবেন। এবং এই সময়কালের মধ্যে আপনারা ভাবনা পরিকল্পনা সেরে নিন, যা আপনাদেরকে আগামী দিনে কিন্তু খুশির খবর দিতে চলেছে এই সময়কালটি। তাই বন্ধুকে অনুরোধ করব শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো মামলা মোকদ্দমা বিষয়ে শুভ সংকেত আসতে চলেছে। যেই সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিনকাল যাবত অর্থাৎ কয়েক মাস বা কয়েক বছর ধরেই যে কোনো দিক থেকে আপনারা মামলা মোকদ্দমা করতে সমস্যা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছেন, অনেকে ক্ষেত্রে চাকরির সূত্রে, অনেকে ব্যবসার ক্ষেত্রে, অনেকে পরিবারগত স্বামী স্ত্রী সংক্রান্ত যে কোনো বিষয়ে, কিংবা অনেকে জমি জমা ভিটে এই সংক্রান্ত বিষয়ে, কিংবা পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো বিষয়ে আপনারা মামলা মোকদ্দমা করতে সমস্যায় জড়িয়ে পড়েছিলেন। আপনারা চাইছেন এর থেকে শুভ মুক্তির, কিন্তু কোনো না কোনো দিক থেকে ব্যাগরা লেগে যাচ্ছে, যে কোনো না যে কোনো দিক থেকে আপনাদের সমস্যার পর সমস্যা লেগেই যাচ্ছে। তাদেরকে বলবো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যেহেতু তিরিশে জুন থেকে শনিদেব বক্রি হতে চলেছেন, তাই শনিদেব বক্রি হওয়া মানেই তার নেগেটিভ প্রভাবটা কিন্তু এবার ধীরে ধীরে কমতে শুরু করবে। তাই আপনাদের জন্য আগত সময়কালটা কিন্তু মামলা মোকদ্দমা ঘটিত যে কোনো বিষয়ে বা আইনি জটিলতা যে কোনো বিষয়ে আপনারা যদি জড়িয়ে থাকেন, সেই সমস্ত দিক থেকে আপনাদের খুশির খবর আসতে চলেছে বা সেই সমস্ত দিক থেকে আপনাদের কিন্তু শুভ সংকেত আসতে চলেছে। এবং বিশেষভাবে বলতে গেলে মামলা রায় আপনার দিকেই কিন্তু থাকতে চলেছে আগত একশো উনচল্লিশ দিন সময়কালের মধ্যে। আপনারা লক্ষ্য করে দেখবেন এই সময়কালের মধ্যেই কিন্তু আপনাদের যে কোনো সমস্যা, দীর্ঘদিন ধরে জমে থাকা যে কোনো মামলা মোকদ্দমাগত সমস্যা কিন্তু এবার ধীরে ধীরে নিস্তার হতে চলেছে বা খুশির খবর আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেকে হয়তো চাকরির সূত্রে বা চাকরিগত কোনো বিষয়ে আপনারা মামলা মোকদ্দমাগত সমস্যায় জড়িয়ে পড়েছেন, অনেকে ব্যবসার ক্ষেত্রে হয়তো মামলা মোকদ্দমা জড়িয়ে পড়েছেন, কিংবা অনেকে হয়তো পরিবারগত যে কোনো বিষয়ে, সেটা স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হতে পারে, কিংবা পরিবারের অন্য সদস্যের সাথে ভাই বোন বা অন্য কোনো সদস্যের সাথে, কিংবা অনেকেই পাড়া প্রতিবেশী সংক্রান্ত যে কোনো ব্যক্তিত্বের সাথে আপনি কিন্তু মামলা মোকদ্দমাগত সমস্যা বা সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে মামলা মোকদ্দমা বা কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, পুলিশ কেস সংক্রান্ত বিষয়ে জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত দিক থেকে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এবার খুশির খবর আসতে চলেছে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। বিশেষ করে বলতে গেলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তেরোই জুন থেকেই কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসবে এবং এই তেরোই জুন থেকে তিরিশে জুন সময়কালের পর থেকেই কিন্তু আপনাদের পরিস্থিতি অত্যন্ত শুভভাবে থাকতে চলেছে। যে কোনো দিক থেকে আপনারা এবার শুভ ফল পাবেন। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো অর্থ সংক্রান্ত বিষয়ে। যে সকল কুম্ভ রাশির জাতক জাতিকারা অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা অন্যজনের কাছে অন্যজনকে টাকা দিয়ে বকেয়া টাকা আদায় করতে পারছিলেন না, সেটা হতে পারে আপনি আপনার কোনো বন্ধুকে টাকা ধার দিয়েছেন, কি হতে পারে আপনি আপনার কোনো আত্মীয় স্বজন ভাই বা যাকে টাকা ধার দিয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে হচ্ছে ব্যবসার ক্ষেত্রে আপনি টাকা অ্যাডভান্স করেছিলেন কোনো জায়গায় আপনার ব্যবসার সুবিধার জন্য বা লাভের জন্য, কিংবা অনেক হয়তো চাকরির সূত্রে কোনো জায়গায় টাকা দিয়ে রেখেছিলেন, কিন্তু কিছুদিন যাবৎ বা কয়েক মাস বা কয়েক বছরকাল যাবৎ আপনি সেই টাকা তাদের সাথে ফেরত পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু কিছুতেই কিছু লাভ হচ্ছে না, আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাচ্ছিলেন না। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই সমস্ত বকেয়া টাকা অর্থাৎ আপনার হারিয়ে যাওয়া টাকা কিন্তু আপনি আবার পুনরায় আদায় করতে পারবেন বা আদায় করার পথে শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরেকটি কথা বলে রাখি যে এই সময়কালের মধ্যে অর্থাৎ তিরিশে জুন সময়কালের মধ্যে আপনি কিন্তু কোনো ব্যক্তিকে নতুন করে আর টাকা এই সময় ধার দেবেন না বা নতুন করে কোনো টাকা কিন্তু আপনি এই সময় কাউকে সাহায্যের জন্য দেবেন না। আপনি কিন্তু বকেয়া টাকা আপনার ফেরত পাওয়ার দিক থেকে ভীষণ শুভ যোগ বা সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে, তবে নতুন করে এই সময়কাল কিছুদিন আর কাউকে নতুন করে টাকা ধার দেবেন না।
পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণী হলো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাসের শেষ থেকেই বা প্রথমে জুলাই মাসের প্রথম থেকেই আপনাদের স্বাস্থ্যের কিন্তু এবার খুব খুবই এবার উন্নতি হবে। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছিল দীর্ঘদিনকাল যাবৎ বা যেই রোগের কারণে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বেশ কিছু সময় ধরেই ভোগান্তি চলছে, হতে পারে আপনি নিজেই হয়তো বিভিন্ন কারণে বা বিভিন্ন রোগের কারণে আপনি কিন্তু দীর্ঘদিনকাল যাবৎ ভুগছেন, কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে পরিবারের আপনার বাবা কিংবা আপনার মা কিংবা আপনার সন্তানদের বা আপনার লাইফ পার্টনার কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে কিন্তু আপনি ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন। আপনি নানা রকম চেষ্টা করছেন সেই রোগ থেকে মুক্ত হওয়ার, আপনি নিজে হন বা আপনার বাবা মায়ের হয়তো দীর্ঘদিনকাল যাবৎ কোনো শরীরের দিক থেকে বিভিন্ন রকমের সমস্যা চলছে, আপনি নিজে চেষ্টা করছেন সুস্থ করার জন্য, বিভিন্ন রকমের পরিকল্পনা করছেন, কিন্তু কোনো দিক থেকে কোনো লাভ হচ্ছে না। বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, তাতেও কোনো লাভ হচ্ছে না, ভোগান্তি একের পর এক চলেই যাচ্ছিল। তাদেরকে বলে রাখি, সেই সমস্ত দিকগুলি কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে শুভভাবে আসছে। অর্থাৎ আপনার বা আপনার পরিবারের জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এবার উচ্চতর অবস্থায় আসতে চলেছে আগত সময়কালের মধ্যে। কারণ স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব অর্থাৎ বুধ গ্রহ, তিনি কিন্তু আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করবে আগত সময়কালের মধ্যে। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যা আপনাদের এবার সমাধান হয়ে যাবে আগত একশো উনচল্লিশ দিন সময়কালের মধ্যে। এবং বিশেষভাবে বলতে গেলে আপনার পিতামাতার শরীরে যদি কোনো সমস্যা থাকে, পিতামাতার শরীর সম্পর্কিত কোনো বিষয় বা আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কিত কোনো বিষয় কিন্তু একদম সম্পূর্ণরূপে রোগ নির্মূল হয়ে যাবে। অর্থাৎ আপনার বাবা মায়ের জন্য আপনি দীর্ঘদিনকাল যাবৎ বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন বা চিকিৎসকের ট্রিটমেন্ট করাচ্ছেন, কিছুতেও কিছু লাভ হচ্ছে না, কেননা আপনাদের ক্ষেত্রে শনিদেব প্রচুর পরিমাণে স্ট্রং অবস্থায় থাকার কারণেই এই সমস্ত সমস্যা ছিল। তবে বর্তমানে যেহেতু শনিদেব বক্রি অবস্থায় থাকতে চলেছেন, তাই শনিদেবের এই বক্রি থাকা মানেই আপনাদের নেগেটিভ প্রভাবগুলি এবার ধীরে ধীরে কমে যাবে এবং শুভ প্রভাবগুলি আসতে শুরু করবে। এবং যে সমস্ত শুভ গ্রহগুলি শনিদেবের প্রভাব কুম্ভ রাশিতে থাকার কারণে সেই রকমভাবে ফল দিতে পারছিল না, সেই শুভ গ্রহগুলি কিন্তু এবার আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে ফল দিতে চলেছে আগত একশো একশো উনচল্লিশ দিন সময়কালের মধ্যে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, এই সময়কালের মধ্যে আপনারা পারলে প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয় এবং চ্যানেলটিকে একবার অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর bangla রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, এই আগত একশো উনচল্লিশ দিন সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের বাহন যোগ তৈরি হচ্ছে ভীষণভাবেই শুভ বাহন যোগ। অর্থাৎ আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা, আপনি কিন্তু আগত সময়কালের মধ্যে আপনার শখের গাড়ি কিনতে পারবেন এরপর। অর্থাৎ আপনার ব্যবসার ক্ষেত্রে হোক বা পার্সোনাল ক্ষেত্রে হোক, আপনি কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, সেটা হতে পারে দু চাকা কিংবা চার চাকা, আপনি গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে দীর্ঘদিনকাল যাবৎ আপনি হয়তো গাড়ি কেনার জন্য টাকা সঞ্চয় করছেন বা কোনো না কোনো দিক থেকে আপনি গাড়ি কেনার চেষ্টা করছেন, কিন্তু আপনি গাড়ি কিনতে পারছিলেন না বা গাড়ি কেনার দিক থেকে আপনার সেই রকমভাবে কোনো শুভ যোগ ছিল না। সেটা হতে পারে ব্যবসার ক্ষেত্রে কোনো লরি বা কোনো বাস বা কোনো চার চাকা বা কোনো বাইক, যে কোনো গাড়ি হতে পারে। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার রাশিচক্রে কিন্তু আগত তিরিশে জুন থেকে বাহন যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ আপনি বর্তমান পরিস্থিতিতে এবার আপনার শখের বা পছন্দের গাড়ি এবার কিন্তু কিনতে পারবেন। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে aquarius রাশি বা কুম্ভ রাশি মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে আপনার সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিংবা সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে নানা রকম চেষ্টা করছেন কিন্তু কোনো শুভ ফল পাচ্ছেন না, তাদেরকে বলে রাখি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু এবার নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং অনেকেই হয়তো পরিবারগত যে কোনো বিষয়ে আপনার ভাইয়ের সাথে বা দাদাদের সাথে আপনি আপনার প্রাপ্য সম্পত্তি আদায় করে নিতে চাইছিলেন কিন্তু পারছেন না, তাদের ক্ষেত্রেও কিন্তু বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে গ্রহদের শুভ গোচরের কারণে আপনারা কিন্তু আবার সেই সমস্ত দিক থেকে শুভ ফল পাবেন। এবং আপনাদের রাশিচক্রে যেটা অত্যন্তভাবে শুভ হতে চলেছে সেটা হলো কি না, আপনাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বাড়ি তৈরির দিক থেকে, ফ্ল্যাট তৈরি বা ফ্ল্যাট কেনার দিক থেকে কিন্তু শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। অর্থাৎ এতদিনকাল যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন বাড়ি তৈরির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, অর্থ জমা করছেন, কিন্তু কিছু না কিছু দিক থেকে ব্যাঘাত সৃষ্টি হয়ে যাচ্ছে। সেটা পরিবারগত বিষয় হোক, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক, বা যে কোনো দিক থেকে আপনি শখের বাড়ি তৈরি করার অপেক্ষায় ছিলেন কিন্তু সেটা করতে পারছিলেন না বা পারছেন না। তবে আগত সময়কালের মধ্যে আপনাদের কিন্তু বাড়ি তৈরির দিক থেকে, অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাড়ি তৈরির দিক থেকে আবার কিন্তু ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ আসতে চলেছে, যেটা কিন্তু আপনাদের মুখে এবার একটা লম্বা চওড়া হাসি ফোটাতে চলেছে। এরপর আসা যাক আগত একশো উনচল্লিশ দিন সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে যেই বিষয়টার প্রতি কিন্তু সাবধান থাকতে হবে বা কিছু কেমন ক্ষেত্রে আপনাদেরকে থেমে থাকতে হবে। আপনাদেরকে বলে রাখা প্রয়োজন যে যারা ভারতীয় অর্থাৎ ভারতবর্ষে বাস করেন তাদের ক্ষেত্রে এই শনিদেবের বক্রী অবস্থাটা তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত এই রাশিফলটি, এবং যারা bangladesh এ রয়েছেন তাদের ক্ষেত্রে উনতিরিশে জুন থেকে চোদ্দোই নভেম্বর পর্যন্ত, এবং যারা প্রবাসী অর্থাৎ আপনি চাকরি সূত্রে বা ব্যবসা সূত্রে ইউরোপে থাকেন বা আরব কান্ট্রি থাকেন কিংবা ইউএসএ ইউকে যেখানে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু পয়লা জুলাই থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ একশো উনচল্লিশ দিনই থাকছে, কিন্তু বিভিন্ন স্থান অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে আপনাদের ক্ষেত্রে সময়টা একদিন আগে এবং একদিন পরে অবস্থান করতে চলেছে।
পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় aquarius রাশি বা কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো আর্থিকগত দিক থেকে। এই সময়কালের মধ্যে আপনার বা আপনার ফ্যামিলির মেম্বারদের যে কোনো বিষয়ে বা যে কোনো কারণে আপনার বিলাসিতা, আপনার শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে এই সময় কিন্তু আর্থিকভাবে ভীষণ আপনি ডাউন হয়ে পড়বেন। হয়তো আপনার শখ পূরণ বা বিলাসিতা বা কোনো জায়গায় আপনি কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে চাইছেন বা যে কোনো দিক থেকে আপনার পরিবারের মানুষজনদের হোক বা আপনার হোক, বিলাসিতার কারণে কিন্তু এই সময়কালের মধ্যে আপনার প্রচুরভাবে অর্থ খরচ হয়ে যাবে বা আর্থিক খরচ কিন্তু আগত একশো উনচল্লিশ দিন আপনার ভীষণভাবে বৃদ্ধি পাবে। তাই কুম্ভ রাশির মানুষদেরকে অনুরোধ করব, আগত সময়টা অর্থ সংক্রান্ত বিষয়ে, অর্থ খরচ সংক্রান্ত বিষয়টাকে যথেষ্ট লাগাম টানার চেষ্টা করুন। কেননা আগত সময়কালের মধ্যে আপনার রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে যে যে কোনো দিক থেকে আপনার নিজের বিলাসিতার কারণে বলুন বা আপনার পরিবারের অন্য কোনো মানুষজনের এই বিলাসিতার কারণে বলুন, আপনাদের অর্থ খরচটা কিন্তু ভীষণ ভীষণভাবেই বৃদ্ধি পাবে। অনেক অনেক সময় এমনও হতে পারে যে এই অর্থ খরচ বৃদ্ধির কারণে কিন্তু আপনি বারে বারে বিরক্ত হয়ে পড়বেন, মেজাজ হারিয়ে ফেলবেন পরিবারের লোকজন বা মানুষজনদের উপর। তাই আপনাদেরকে অনুরোধ করব এই সময় অর্থ খরচের বিষয়ে একটু লাগাম টানার প্রয়োজন আসছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই শনি মহারাজের আশীর্বাদ পেতে বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী আগত সময়কালের মধ্যে অর্থাৎ তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো প্রেমের বিষয় বা কোনো সম্পর্কের বিষয় কিন্তু কোনো ভুল বোঝাবুঝি বা কোনো বাদানুবাদ, কথা কাটাকাটি, তর্ক বিতর্ক এই সমস্ত সামান্য খুঁটিনাটি সমস্যা থেকে আপনি কিন্তু বৃহৎ আকার ধারণ করতে পারে বা এই সমস্ত সমস্যা কিন্তু আপনাকে পড়তে হতে পারে। বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের আগত সময়কালের মধ্যে কিন্তু প্রেম সম্পর্কিত বিষয় বা যে কোনো সম্পর্কের বিষয় কিন্তু আপনাদের নিজেদের ভুলের কারণে নিজেদের মধ্যেই ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি, বাদানুবাদ, তর্ক বিতর্ক এই সমস্ত কিছু থেকে মান অভিমান এবং আরও বৃহৎ আকার কিন্তু ধারণ করতে পারে। তাই এই সময়কালের মধ্যে প্রেম এবং সম্পর্কের বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত নেন, হুটহাট করে আবেগের বশে কিন্তু কোনো প্রকার সিদ্ধান্ত নেবেন না, একদম তাড়াহুড়ো করে কোনো প্রকার কথা বলবেন না। এই সময় আপনি কথা বলার দিক থেকে সেটা প্রেমের বিষয় হোক, যে কোনো সম্পর্কের বিষয় হোক, আপনি কিন্তু যথেষ্ট ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে তবে ডিসিশন নেবেন। এবং প্রেমিক হোক বা প্রেমিকা হোক বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে হোক, আপনি কিন্তু আপনার মাথা ঠান্ডা পোকা এই বিষয়টাকে যথেষ্টভাবে কন্ট্রোল করার চেষ্টা করবেন। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো কুম্ভ রাশির একাদশ ও দ্বাদশে শনি ও রাহু থাকার কারণে এই সময়কালের মধ্যে অর্থাৎ আগত সময়কালের মধ্যে আপনি আপনার কোনো প্রতিবেশীর দ্বারা অনেক বড় বড় ক্ষতির কিন্তু সম্মুখীন হবেন। হতে পারে আপনার কোনো পাড়া প্রতিবেশী, হতে পারে আপনার অফিসের কোনো কলিগ, বা হতে পারে আপনি যেখানেই চাকরি সূত্রে বা কর্মসূত্রে যুক্ত থাকুন সেখানে কোনো ব্যক্তি যে আপনার ক্ষতি চায় বা আপনাকে দেখে সহ্য করতে পারে না, আপনার কাজে বা আপনার সাকসেসে যারা হিংসা করে তাদের দ্বারা কিন্তু আপনি কোনো ক্ষতির সম্মুখীন হবেন। তাই এই সময় যথেষ্ট কনসেন্ট্রেট রাখুন, চোখ কান খোলা রেখে কিন্তু চলাফেরা করুন। বিশেষ করে বলতে গেলে আপনার এলাকার বা আপনার কাছের কোনো মানুষজনের কারণে কিন্তু আপনি কোনো কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হতে পারেন। সেটা হতে পারে আপনার কোনো প্রিয়জনের দ্বারাও হতে পারেন কিন্তু। তাই এই সময় পাড়া প্রতিবেশী হোক বা কোনো বন্ধু হোক বা যে কোনো ব্যক্তির দ্বারা আপনি কোনো সমস্যা বা কোনো ঝামেলা থেকে কিন্তু যথেষ্ট এড়িয়ে থাকার চেষ্টা করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। এবং অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেকের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে দু হাজার চব্বিশে তেরোই জুন থেকে কুড়ি জুন কুম্ভ রাশিফলে এই বিষয়টা অত্যন্ত প্রকট রূপেই কিন্তু আপনাদের ক্ষেত্রে ধরা দেবে। তাই এই সময় এই বিষয়টা থেকে না জড়িয়ে গিয়ে এই বিষয়টার প্রতি মাথা ঠান্ডা করে সিচুয়েশানটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। অর্থাৎ কোনো পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে বা কোনো পারিবারিক কোনো বিষয়ে ঝামেলায় না জড়িয়ে মাথা ঠান্ডা রেখে কিন্তু যে কোনো কাজ করার চেষ্টা করুন। পরবর্তী দু হাজার চব্বিশের তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর সময়কালের মধ্যে বাংলা রাশিফলের এই আলোচনায় aquarius রাশি বা কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশ ঘরে রাহু থাকার কারণে লোনের বিষয় অর্থাৎ লোন পরিশোধ সংক্রান্ত বিষয়ে আগত সময়কালটা কিন্তু আপনার জন্য একটু চাপ হতে চলেছে বা চাপ আসবে আগত সময়কালটা লোন পরিশোধ সংক্রান্ত বিষয়ে। তাই আর্থিক খরচটাকে আগত সময়কালে আপনাকে কিন্তু অত্যন্ত মেনটেন্স করার চেষ্টা করতে হবে। আর্থিক খরচে লাগাম টানার চেষ্টা করুন, তাহলে কিন্তু লোন পরিশোধ দিক থেকে সেরকম কোনো সমস্যা হবে না। তবে আর্থিক খরচটা যদি লাগামের মধ্যে না থাকে তাহলে কিন্তু আপনাদের লোন পরিশোধের দিক থেকে চাপ আসতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত কুম্ভ রাশির মানুষেরা। যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকুন। astrology অনুযায়ী রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাদের সমস্যাগুলি এবার ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পাবে। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন। সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করুক, তাদের এতদিনের অপূর্ণ স্বপ্ন এবার পূরণ হোক, সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি এখানে শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি।